আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করতেছি সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম আবার স্মার্ট ওয়াচের ভিডিও নিয়ে। এটা হচ্ছে বেডাসের একটা স্মার্ট ওয়াচ, একেবারে ছোটর মধ্যে চমৎকার একটা স্মার্ট ওয়াচ। চার্জ ব্যাকআপও 5 থেকে 7 দিন 10 দিন এরকম চার্জ থাকবে। রাফ টাফ ইউজ করলে ওয়াটারপ্রুফ আছে। তারপরে আপনার এটা যে ঘড়ির কালারটা, এই কালার দেখেন, এটা তিনটা কালার আছে, টোটাল চারটা কালার। এটা সিলভার কালার একটা কালার আছে, এই কালারটা আমাদের কাছে খোলা নাই, এই জন্য দেখাতে পারলাম না। এই তিনটা কালার আমাদের কাছে খোলা আছে দেখেন। একটা হলো আপনার ব্ল্যাক কালার, একটা পিঙ্ক কালার আপুদের জন্য, আর একটা হলো ব্রাউন কালারের মধ্যে, মানে একেবারে ফুল ব্রাউন না, একটু ডিপ কালারের মধ্যে। তো চমৎকার চমৎকার তিনটা কালার আছে। এখন ঘড়িটা দেখেন, ঘড়িটা কিন্তু খুবই ছোটর মধ্যে, একেবারে স্লিমের মধ্যে। যারা চান যে একটু ছোটর মধ্যে একটা ঘড়ি নিতে, তারপর এটাতে কিন্তু কলিং ফিচার আছে, ওই যে সাইডে স্পিকার দেওয়া আছে, আপনার ফোনের সাথে কানেক্ট করে কথাও বলতে পারবেন। তারপরে এখানে যে বেলগুলো আছে, বেলগুলো আপনার চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এটা বেল্টের সাইজ হলো 20, মানে 20 mm এর বেল্ট। 20 mm এর যে কোনো বেল্ট এটাতে ইউজ করতে পারবেন, যে কোনো কালারের। তো এখন ঘড়িটা দেখেন, এটার ভিতরে ওয়াচ ফেস গুলো দেখাই। এই যে দেখেন, চমৎকার চমৎকার ওয়াচ ফেস দেওয়া আছে, ঠিক আছে। সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে, একেবারে আপডেট আপডেট ওয়াচ ফেস। যার যে ওয়াচ ফেস পছন্দ সেটা দিয়ে নেবেন। তারপর চাইলে তো আপনার ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজও করে নিতে পারবেন। এই যে পিছনে দেখেন ওদের যে অ্যাপটা, এই অ্যাপের কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করলেই অ্যাপটা চলে আসবে। ওই অ্যাপসের সাথে এটা সেটিং করতে পারবেন এটা। তারপরে এটার ভিতরে আর কি কি ফাংশন আছে দেখেন, এই সাইড থেকে আসলে এই যে নিচের এই কোন অপশনটা ক্লিক করলে সব ফিচারগুলো আসবে। Activity, sleep monitoring, heart rate, তারপরে ফোন কল, এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন। আগে আপনার ফোনের সাথে কানেক্ট করা লাগবে। তারপরে এখানে আরো কি অপশন আছে দেখেন, ফোন কলের পরে এখানে এক্সারসাইজ আছে, এক্সারসাইজ রেকর্ড করতে পারবেন, ব্লাড প্রেশার আছে, তারপরে স্ট্রেস, ওয়েদার, মেসেজ আছে। ফোনের যত মেসেজ আছে সকল মেসেজ এখানে আসবে, মানে আপনার ফোনের নোটিফিকেশন গুলো আপনার ঘড়িতেই দেখতে পারবেন। মানে একটা স্মার্ট যে যা যা ফিচার থাকে সকল ফিচার এটার মধ্যে পাবেন। তারপরে আপনার গেম আছে, এই যে এটার ভিতরে একটা গেম খেলতে পারবেন। তারপরে এখানে আপনার ক্যালকুলেটর আছে, ক্যালেন্ডার আছে, ফাইন্ড ফোন আছে, cycle tracking, stop watch, alarm, timer, AI voice আছে। মানে একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকা দরকার সকল ফিচার আছে। আপনি আপনার ফোনের ক্যামেরাও এই ঘড়ির মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ, একেবারে ছোটোর মধ্যে। এটা যে ফ্রেমটা কিন্তু মেটাল না, ঠিক আছে, মেটালও না আবার প্লাস্টিকও না, অ্যালুমিনিয়ামের মতো আর কি। তো খুবই রাফ রাফ ইউজ করার জন্য পাতলার মধ্যে আছে। তারপরে আপনার এটা ওয়াটার প্রুফ আছে। এখানে দেখেন এটা ব্যাটারি এমএচটা কত, 280 এমএচ এর ব্যাটারি। এটা আমি যে বললাম 5 থেকে 7 দিন চার্জ থাকবে, এখানে দেখেন ওরা বলে দিয়েছে 10 থেকে 15 দিন চার্জ থাকবে। এটা যেহেতু 280 এমএচ এর ব্যাটারি, তার মানে 10 থেকে 15 দিন 100% চার্জ থাকবে, ঠিক আছে। আর এটা ডিসপ্লে সাইজ হলো 1.83 ইঞ্চি ডিসপ্লে এবং রেজলিউশন হলো 240 ইন্টু 284 mH এবং এটা ওয়াটার প্রুফ হলো 1 ATM। যেগুলো দেখবেন ATM লেখা থাকে ওয়াটার প্রুফে, ওগুলো কিন্তু আসলে ফুল ওয়াটার প্রুফ হয়ে থাকে, পানিতে রাফ রাফ ভিজে ইউজ করতে পারবেন। এবং এটা আইফোন এবং Android দুইটাতেই কানেক্ট হবে। আর এখানে দেখেন ওদের সকল ফিচারগুলো দেওয়া আছে, বিটি মিউজিক, মানে যা যা ফিচার আছে সব এখানে দেওয়া আছে। আর এই যেহেতু যে চারটা কালার স্মার্ট ওয়াচ, এখানে চারটা কালার আছে, silver colour, brown colour, pink এবং ব্ল্যাক, চারটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো চমৎকার একটা স্পোর্টস মোড আছে, তারপরে এই যে ওয়াটার প্রুফও দিয়ে দিয়েছে, বিগ ডিসপ্লে। এটা মডেল নাম্বারটা হলো VS14 fashion smart watch. তো ভেরাসের কিন্তু স্মার্ট ওয়াচগুলো কিন্তু খুবই চমৎকার, ওদের প্রতিটা স্মার্ট ওয়াচের লং Battery Life, তারপরে ওয়াটার প্রুফ হয়ে থাকে, তারপরে মনে করেন ছোটোর মধ্যে রাফ টাফ ইউজ করার জন্য চমৎকার একটা ব্র্যান্ডটাও খুবই ভালো। এটা যারা একবার ইউজ করছে তারা আসলে বুঝতে পারবে যে আসলে ব্র্যান্ডটা সম্পর্কে কি। এখন আমরা কোনো এই ব্র্যান্ড সম্পর্কে একটা স্মার্ট ওয়াচ আমরা এখনো কোনো প্রবলেম পাই নাই, আশা করি এরকম হবেও না। তো এটার প্রাইসটা আমরা বলে দেই, আসলে এত কম প্রাইসের মধ্যে এত ব্যাটারি ব্যাকআপ, ওয়াটারপ্রুফ, তারপরে সাইজটা একেবারে স্লিমের মধ্যে, কলিং ফিচারও আছে। এবং অনেকে আছে যে এই বাটনটা দেখেন, এটা কিন্তু গোল বাটন থাকে, এই গোল বাটনটা পছন্দ করে না সবাই, তো এরকম বাটনের মধ্যে চায় যে হাতে পড়লে যে গোল বাটনটা এভাবে লাগে, তো এই জন্য এই বাটনগুলো পছন্দ করে। এটা কিন্তু বাটনটা হচ্ছে এই সিস্টেমে, ঠিক আছে। তো এটার প্রাইসটা আমরা বলি VS14 model number ভেট আছে, এটার প্রাইসটা দিব হলো 2000 টাকা। 2000 টাকার মধ্যে যারা এটা নিতে চান, চমৎকার একটা স্মার্ট ওয়াচ, এটা অর্ডার করতে পারেন। আচ্ছা 2000 না, এটা আরো ডিসকাউন্ট করে দিলাম, যারা ভিডিও দেখে আসবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য এটা প্রাইস দিলাম 1800 টাকা। 1800 টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে এটা আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কুরিয়ার নিতে চাইলে আগে 200 টাকা অ্যাডভান্স করা লাগবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। অনেকে আছে যে বলে ভাই আপনার ভিডিওতে বলেন না অ্যাডভান্সের কথা, কিন্তু এখন কল দিছে, এখন অ্যাডভান্সের কথা কেন বলেন? আপনি যদি পুরো ভিডিও না দেখেন তাহলে শুনবেন কিভাবে যে আমি অ্যাডভান্সের কথা বলছি নাকি বলি নাই। তো যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, পাশে থাকবেন সবসময়, তাহলে আমরা উৎসাহ পাবো নতুন ভিডিও করা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।